সুতরাং মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকা, তাদের কিন্তু অবশ্যই পরিকল্পনা, পদক্ষেপ প্রত্যেকটি ক্ষেত্রে ভাবনা চিন্তা করতে হবে। জীবনে এগিয়ে চলার পথকে আরেকটু সুগম করে তুলবার জন্য অবশ্যই বিভিন্ন বিষয়কে মাথায় রাখতে হবে। একটি বিশেষ শব্দ আমরা ব্যবহার করব, সেটা হলো অভিযোজন। প্রত্যেকটি জায়গায় নিজেকে মানিয়ে নিজেকে অ্যাডপ্ট করিয়ে নেওয়া, এই ক্ষমতা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই। সাধারণভাবে এরা বিশ্রামপ্রিয়, শান্তিতে স্বস্তিতে কাজ করতে, বেশি পরিশ্রম না করতে এরা ভালোবাসে। কিন্তু মনের মতো যদি কাজ আসে মিনের সামনে, তাহলে মিনের মতো অ্যাক্টিভ পার্টিসিপেন্ট খুব কম দেখতে পাওয়া যায়। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এর আগের রাশি কুম্ভ, তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট হিলিং পাওয়ার ছিল এবং মিনের ক্ষেত্রেও রয়েছে হিলিং পাওয়ার। মিন খুব সহজেই একজনের মাইন্ড রিড করতে পারেন, মিন সহজেই তার মনের মধ্যে পেনিট্রেট করতে পারেন, মিন খুব ভালো সাবধান করতে পারেন। কিন্তু নিজে সাবধান হওয়ার সময় মিন কিন্তু পিছিয়ে আসেন, তখন কিন্তু মিন ভুল করে ফেলেন। যখন বিভিন্ন দিক থেকে বিপদ আসে, যখন বিভিন্ন দিক থেকে সমস্যায় বেশ খানিকটা জর্জরিত হয়ে পড়েন মিন, ঠিক সেই সময় মিন এই ধরনের রিস্কি ডিসিশন নিয়ে ফেলেন এবং যার রেজাল্ট আলটিমেটলি মিনকে ভোগায়, সমস্যার মধ্যে ফেলে। যে কথা বলে দেওয়া দরকার, যে কথা স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশনের মাধ্যমে জানিয়ে দেওয়া দরকার, মিন কিন্তু সেখানে হেজিটেট করেন। যে কথা বলা উচিত, যে ক্ষেত্রে স্ট্রিক্ট হওয়া উচিত, সেখানে মিন দুর্বল হয়ে পড়েন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মীন রাশি এবং তার দশটি অজানা বৈশিষ্ট্য। নতুনভাবে আমরা রাশিগুলিকে ভাবার, বোঝার চেষ্টা করে চলেছি এবং মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকাদের এমন দশটি বৈশিষ্ট্য আমরা খুঁজে বার করবার চেষ্টা করব যেটা কিন্তু টোটালি আনকমন এবং মিনের জীবনকে নিয়ন্ত্রণ করে, মিনের জীবনকে প্রভাবিত করতে অনেকটাই সাহায্য করে। জ্যোতিষ কিন্তু একটা বেশ জটিল শাস্ত্র, তাই যদি আমরা অতি সরলীকরণ করে ফেলি তাহলে কিন্তু মুশকিল হবে। রাশি তত্ত্বের বাইরেও রয়েছে নক্ষত্র তত্ত্ব এবং প্রত্যেকটি নক্ষত্রের রয়েছে চারটি করে পদ। প্রত্যেকটি পদের দেবতা আলাদা, প্রত্যেকটি পদের অধিদেবতা আলাদা, তাদের বৈশিষ্ট্য সেটাও কিন্তু আলাদা। এবং এই বৈশিষ্ট্যগুলোই যখন ওভারল্যাপ করে গ্রহদের সঙ্গে সম্মিলিতভাবে রাশিরা ফল দেয়, নক্ষত্র পদগুলি ফল প্রদান করবার চেষ্টা করে, তখনই কিন্তু মানুষের বৈশিষ্ট্য পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। তাই শুধুমাত্র রাশি বা তত্ত্ব সাপেক্ষে আমরা যে প্রেডিকশন করে থাকি সেটা কিন্তু সবসময় সঠিক নাও হতে পারে। তাই প্রয়োজন আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর সঠিক বিশ্লেষণ।
মীন রাশির ওপর দিয়ে এই মুহূর্তে রাহুর সঞ্চার ঘটছে, মিনের ওপরে চলছে শনির সাড়ে সাতি। অন্যদিকে মিনের অধিপতি তিনি বৃহস্পতি, তিনিও যে খুব ভালো অবস্থায় রয়েছেন তা কিন্তু নয়। সপ্তমে কেতুর অবস্থান, বেশ জটিল এই মুহূর্তে মিনের পরিস্থিতি। সুতরাং মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা তাদের কিন্তু অবশ্যই পরিকল্পনা, পদক্ষেপ প্রত্যেকটি ক্ষেত্রে ভাবনা চিন্তা করতে হবে। জীবনে এগিয়ে চলার পথকে আরেকটু সুগম করে তুলবার জন্য অবশ্যই বিভিন্ন বিষয়কে মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে পুরনো ইতিহাস, বিগত দিনে আপনার অভিজ্ঞতা, সেগুলিকে মাথায় রেখে বর্তমান এবং ভবিষ্যতের পরিকল্পনা আপনাকে করতে হবে। যাই হোক না কেন, চলে আসবো আমরা আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি বেশ জ্ঞানী, শিক্ষিত এবং শিক্ষাপ্রেমী বলা যেতে পারে মিনকে। তার সাথে সাথে ক্রিয়েটিভ এবং অ্যাডজাস্ট করবার ক্ষমতা মিনের মধ্যে ভীষণ মাত্রায় রয়েছে। একটি বিশেষ শব্দ আমরা ব্যবহার করব, সেটা হলো অভিযোজন। প্রত্যেকটি জায়গায় নিজেকে মানিয়ে নিজেকে অ্যাডপ্ট করিয়ে নেওয়া, এই ক্ষমতা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই। এই সমস্ত বিষয়গুলি আমরা এর আগে জেনেছি। ক্রিয়েটিভ মেন্টালিটি, তার সঙ্গে একটু দ্বিমুখী চিন্তা ভাবনা, একটু পিছিয়ে আসা টেন্ডেন্সি, কোনো না কোনো স্পেসিফিক বিষয়ে ফোবিয়া, ভয় কাজ করার প্রবণতা, এগুলি কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, জানতে পেরেছি। আজকে আমরা কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথম বিষয়টি হলো, মীন রাশি বা লগ্নের মানুষরা সঠিক ক্ষেত্র পেলে প্রচণ্ড পরিশ্রমী হয়ে উঠতে পারে। সাধারণভাবে এরা বিশ্রামপ্রিয়, শান্তিতে স্বস্তিতে কাজ করতে, বেশি পরিশ্রম না করতে এরা ভালোবাসে। কিন্তু মনের মতো যদি কাজ আসে মিনের সামনে, তাহলে মিনের মতো অ্যাক্টিভ পার্টিসিপেন্ট খুব কম দেখতে পাওয়া যায়। প্রচণ্ড পরিশ্রম, অতিরিক্ত অধ্যবসায় মিনকে সাকসেস এনে দেয়। হতেই পারে মীন রাশি বা লগ্নের একজন জাতক বা জাতিকা তিনি গান গাইতে পছন্দ করেন। এই গান গাওয়াটা যদি তার শখের বিষয় হয়, তার ভালোবাসার ক্ষেত্র হয়, তাহলে সেখানে তিনি যে পরিশ্রম করবেন সেটা অন্যদের থেকে টোটালি আলাদা। পরিশ্রম, অধ্যবসায়, লেগে থাকার প্রবণতা, এগুলির কারণে তিনি এগিয়ে যেতে পারবেন, জীবনে অনেক উন্নতি তার কিন্তু হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো, শান্তশিষ্ট একদম সাধারণ প্রকৃতির মীন রাশি বা লগ্নের মানুষ, তারা যখন রেগে যাবেন তাদের সেই রাগ কিন্তু হয়ে উঠবে মাত্রাতিরিক্ত এবং বিধ্বংসী। সামনের বিষয়টিকে বিধ্বস্ত করে দেওয়ার ক্ষমতা এইটা কিন্তু মিনের মধ্যে রয়েছে। একদম সুনামির মতো মিন কিন্তু সামনের প্রতিবন্ধকতাকে ধূলিসাৎ করে দেবেন। অতি দ্রুততার সঙ্গে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা সামনের প্রতিবন্ধকতাকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে সামনে এগিয়ে যাবেন। তৃতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা সংশয় কাজ করতে দেখতে পাওয়া যায়। ভবিষ্যতের জন্য প্রচুর চিন্তা করে ফেলেন মীন রাশি বা লগ্নের মানুষরা, তাই তাদের মধ্যে একটা secondary option, plan B create করবার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এটা কিন্তু মিনের অত্যন্ত পজিটিভ বৈশিষ্ট্য এবং এর কারণে যখন বিপদ আসে, বাকি মানুষরা যখন ভীষণ সমস্যায় পড়েন, মিন কিন্তু কোনো না কোনোভাবে সেই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারেন এবং এর কারণে মিনের জীবনের সাকসেস রেট এটা ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যায়। চতুর্থত, মীন রাশি বা লগ্নের মানুষরা পড়তে ভালোবাসেন, জানতে ভালোবাসেন, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। সেই বিষয়গুলি যেগুলি তারা জানলেন সেগুলির যে প্র্যাকটিক্যাল প্রয়োগ তারা করবেন সেখানে কিন্তু তারা প্রতিবন্ধকতা ফেস করেন এবং যখন প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনের সময় আসে তখন তাদের কোনো না কোনো কারণে পিছিয়ে আসতে হয়। কিন্তু তাদের পরিকল্পনা, তাদের জ্ঞান, তাদের বোধ, তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে অন্যান্য মানুষরা যথেষ্ট নিজেদের উন্নতি করতে সক্ষম হয়ে থাকেন। তাই মীন রাশি বা লগ্নের মানুষরা তাদের ইউজড হওয়া, মানুষকে উপকার করতে গিয়ে সমস্যায় পড়বার প্রবণতা, এটা কিন্তু এদের চতুর্থ বৈশিষ্ট্য। পঞ্চমত, জলতত্ত্বের দত্তক রাশি মীন, এদের মধ্যে রয়েছে হিলিং পাওয়ার। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এর আগের রাশি কুম্ভ, তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট হিলিং পাওয়ার ছিল এবং মিনের ক্ষেত্রেও রয়েছে হিলিং পাওয়ার। এবং মিন কিন্তু খুব ভালো মোটিভেট করতে পারেন, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে দুটো ভালো কথা শুনিয়ে তার মনকে ভালো করে দেওয়ার ক্ষমতা, এটা মিনের মধ্যে রয়েছে। মিন খুব সহজেই একজনের মাইন্ড রিড করতে পারেন, মিন সহজেই তার মনের মধ্যে পেনিট্রেট করতে পারেন। মিন বুঝতে পারেন যে এই সামনের মানুষটা কেমন, এই মানুষটা আমার জন্য কতটা শুভকারক, কতটা ক্ষতিকারক। মিনের মধ্যে এই বুদ্ধির উপলব্ধি এটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এই কারণেই মীন রাশি বা লগ্নের মানুষ তারা মানুষ চিনতে পারেন। মানুষ চিনতে পারলেও তাদের মধ্যে প্রতারিত হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বৈশিষ্ট্য হল তাদের ঔদার্য, তাদের নরম মন। এই নরম মনের সুযোগ নিয়ে বহু মানুষ তাদেরকে মিসগাইড করেন, বহু মানুষ মিথ্যে কথা প্রতারণার মাধ্যমে তাদেরকে ঠকান এবং তার কারণে কিন্তু মিনকে প্রতারিত হতে হয়। জীবনের বহু সমস্যা, বহু ঘাত প্রতিঘাত, সেই সময় যখন সময় বেশ কঠিন সেই সময়ও কিন্তু মিনকে প্রতারিত হতে হয় কাছের মানুষদের দ্বারা। মিন বুঝতে পারেন যে এই সামনের মানুষটা খুব একটা সুবিধার নয়, কিন্তু তা সত্ত্বেও সেই মানুষের উপরে ভরসা করার একটা টেন্ডেন্সি, মিনের উদারতা, হয়তো এই মানুষটা ভালো হয়ে যাবে, হয়তো এই মানুষটা ঠিকঠাক বিহেভ করবে, আর হয়তো এই মানুষটা আমাকে ঠকাবে না, এরকম একটা মেন্টালিটি মিনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। মিন খুব ভালো সাবধান করতে পারেন, কিন্তু নিজে সাবধান হওয়ার সময় মিন কিন্তু পিছিয়ে আসেন, তখন কিন্তু মিন ভুল করে ফেলেন। সপ্তমত, মীন রাশি বা লগ্নের অধিকাংশ জাতক বা জাতিকার শরীরে অস্থি সংক্রান্ত সমস্যা দেখতে পাওয়া যায়। হাড়ের সমস্যা, জয়েন্ট পেইন কিংবা অন্যান্য কোনো না কোনো সমস্যা যেটা অস্থি থেকে উদ্ভূত, সেই সমস্যায় কিন্তু মিনের একটা ভুগবার প্রবণতা দেখতে পাওয়া যায়। অষ্টমত, মীন রাশি বা লগ্নের মানুষ তারা যে বিশাল রিস্ক নিতে পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু জীবনের বেশ কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনে, বেশ কিছু সংবেদনশীল মুহূর্তে মিন ডিসিশন নিয়ে ফেলেন এমন কঠিন ডিসিশন, সেটা কিন্তু মিনের জন্য খুব বিকট ডিসিশন হয়ে যায়। এমন রিস্কি ডিসিশন মিন নিয়ে ফেলেন, এমন বিপদের মধ্যে মিন নিজেকে এগিয়ে দেন, সেখান থেকে পিছিয়ে আসা, সেখান থেকে ফিরে আসা, এটা কিন্তু মারাত্মক লেভেলের কঠিন হয়ে দাঁড়ায়। যখন বিভিন্ন দিক থেকে বিপদ আসে, যখন বিভিন্ন দিক থেকে সমস্যায় বেশ খানিকটা জর্জরিত হয়ে পড়েন মিন, ঠিক সেই সময় মিন এই ধরনের রিস্কি ডিসিশন নিয়ে ফেলেন এবং যার রেজাল্ট আলটিমেটলি মিনকে ভোগায়, সমস্যার মধ্যে ফেলে। নবমত মীন রাশি বা লগ্নের মানুষরা ইমোশনাল, তাদের স্মৃতিশক্তি অত্যন্ত ভালো এবং পুরনো ঘটনা, ছোট্ট ছোট্ট ঘটনা যেগুলোর কারণে মিন কোনো একটা সময় ইমোশনাল হয়ে পড়েছিলেন, সেই বিষয়গুলিকে মিন কিন্তু মনে রেখে দেন। জীবনে অনেক বড় ঘটনা ঘটে যায়, সেগুলিকে মিন ভুলে যান, কিন্তু ছোট্ট ছোট্ট ঘটনা যেগুলোর সঙ্গে তার ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, যেগুলির কারণে হয়তো তার খারাপ লেগেছিল, সেগুলি কিন্তু মিন মনে রেখে দেয়। এই ঘটনাগুলিকে মনে রাখার কারণে মিন কিন্তু বহু ক্ষেত্রে পিছিয়ে আসতে বাধ্য হয়। এমন কিছু সিচুয়েশন ক্রিয়েটেড হয় যেটাকে অ্যাডজাস্ট করা, যেটাকে অ্যাকসেপ্ট করা মিনের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। সেগুলোকে কখনোই মিন অ্যাকসেপ্ট করতে পারে না। তার জন্য জীবনে বেশ কিছু সুযোগ থেকে মিনকে পিছিয়ে আসতে হয় এবং মিন কখনোই সেই মানুষদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন না যাদের কারণে মিনকে সেই সময় সেই ছোট্ট ছোট্ট দুঃখ পেতে হয়েছিল। মিন কিন্তু সেই দুঃখকে কন্টিনিউ ধরে রাখতে পারেন। মিন কিন্তু সেই সময়গুলিকে, সেই মুহূর্তগুলির স্মৃতিকে, সেই পীড়াগুলিকে মনে রেখে দেন। এর কারণে মিনের জীবনে বেশ কিছু সময় বেশ কিছু সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। দশমত মিনের ব্যবসায়িক বুদ্ধি প্রখর, কিন্তু ব্যবসার পরিকল্পনা বুঝলেও লাভ ক্ষতির প্রকৃত হিসেব মিন কিন্তু বুঝতে পারেন না, বুঝতে চেষ্টাও করেন না। এই ক্ষেত্রেও মিন কিন্তু অনেকটাই ইমোশনাল হয়ে পড়েন। যে কথা বলে দেওয়া দরকার, যে কথা স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশনের মাধ্যমে জানিয়ে দেওয়া দরকার, মিন কিন্তু সেখানে হেজিটেট করেন। যে কথা বলা উচিত, যে ক্ষেত্রে স্ট্রিক্ট হওয়া উচিত, সেখানে মিন দুর্বল হয়ে পড়েন এবং মিনের উদারতা ব্যবসার ক্ষেত্রে মিনকে বেশ ভোগান্তির মধ্যে এগিয়ে নিয়ে যায়। মীন রাশি মীন লগ্নের মানুষরা এই বিষয়টি এই মুহূর্তে মারাত্মকভাবে ফেস করছেন। একদিকে মিনের ওপরেই রাহুর অবস্থান, অন্যদিকে সাড়ে সাতের ইম্প্যাক্ট, তার সঙ্গে ইউরেনাস, নেপচুন, প্লুটোর যে পজিশন, সেগুলো কিন্তু মিনকে বেশ ভোগান্তির মধ্যে রেখেছে। বারংবার মিন ভুল করে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে স্ট্রিক্ট হওয়া দরকার, মিন এই মুহূর্তে পারছেন না। তার কারণে ব্যবসায় বারংবার দিনের পর দিন ক্ষতির মুখ দেখতে হচ্ছে। এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে হবে মিনকে এবং তার জন্য দরকার প্রপার গাইডেন্স। সুতরাং মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের দশটি বিশেষ বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।